আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট, বয়েলড এগ আর চা, সাথে কফিও ছিল।
So hey, good morning and welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দীঘাতে আমাদের লাস্ট ডে, আজকে আমরা চলে যাবো সকলে মিলে হচ্ছে মন্দারমনি। তো সকালটা দেখো, আর এই দেখো পেছনে হচ্ছে পুরো বিচ। তো এই যে এটা আমাদের রুমটা নিয়েছিলাম হচ্ছে সাইড ভিউ, আর মামামরা যেটাই ছিল ওটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, ওটা ফ্রন্ট থেকে একদম দেখা যায়। তো এই যাচ্ছে, মানে এই দুদিনের ওয়েদারটা কিন্তু একদম জাস্ট ওয়াও ছিল। খুব চড়া রোদ ছিল না, মেঘলা মেঘলা ছিল, গরম হালকা হালকা ছিল, বেশ ভালোভাবেই কেটেছে। তো ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে মা হচ্ছে মামামকে খাওয়াচ্ছে, তো তারপরে খাওয়ানো হয়ে গেলে আমরা হচ্ছে বেরিয়ে যাব সোজা মন্দারমনি। চলো হচ্ছে আমাদের রুমের বালকনি, আর ওই দেখো বিচটা পুরো দেখা যাচ্ছে। তো আজকে তো বেরিয়ে যাচ্ছি, আজকে আর বিচে যাওয়া হবে না। তো মন্দারমনিতে গিয়ে ওখানে যদি বিচ, ওখানে বিচ পাবো, তো ওইখানে বিচে আবার আজকে যেতে পারবো। তো চলো বাই বাই দীঘা। খুব মজা হলো, খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। যেহেতু এটা আমারও ফার্স্ট টাইম, মামামেরও ফার্স্ট টাইম, আমাদের সকলের ফার্স্ট টাইম। খালি বাবা আর তোমাদের দাদাভাইয়ের না, ওরা আগে একবার একবার এসেছিল অনেক বছর আগে, তাও আবার 2008, 2002 এরকম কিছু একটা। তো চলো নতুনভাবে রেনোভেশন হওয়ার পরে এই সবাই মিলে একসাথে প্রথম আসলাম। তো চলো এখন বেরিয়ে যাই আর কি, টাটা। মামা পুরো ফাঁকা এখন। আর এই জায়গাটায় রাত্রিবেলা কত ভিড় হয়ে যায়। মামা তুমি কোথায় যাচ্ছ? আজকের ওয়েদার, হ্যাঁ না আমি আজকে আর না, আয়।
তো আজকে তো আমরা দীঘা থেকে মন্দারমণিতে চলে যাব, আর ওয়েদারটা দেখো বেশ ভালো ছিল। তবে এই দুদিন যেহেতু বেশ মেঘলা মেঘলা ছিল, আমাদের ঘোরাঘুরি করতে কিন্তু বেশ সুবিধাই হয়েছে। তবে আজকে থেকে কিন্তু ভীষণ মানে গরম পড়ে যাচ্ছে আবার। আর এদিকে দেখো, আমরা যখন সমুদ্র থেকে ব্যাক করছি হোটেলে, তখন দেখতে পেলাম বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে সোমনাথ দা আর পিউদি, মানে তোমরা অনেকেই হয়তো চেনো, রাহুল দা মাম্পিদির বোন হয়। ওরাও হয়তো আজকালই এসেছে, না ওরা গতকালকে এসেছে। ওরা গতকালকে সেরকম আমার হয়তো খুব একটা ভালো রুম পায়নি, তো সেই জন্য রুম খোঁজার জন্যই ওরা যাচ্ছিল দেখলাম। তো আমরা হোটেলে এসে আবার আমাদের সমস্ত লাগেজগুলো গাড়িতে তুলে আমরা আবার ব্যাক করছি। তো চলো এখন যাই। যাই হোক, আমরা দীঘা থেকে ব্যাক করার আগে লাস্ট বারের মতো আবার একটু সমুদ্রটার কাছ থেকে ঘুরে আসলাম সবাই মিলে। আর আমি বেরিয়ে দেখছিলাম যে আমরা যে হোটেলে ছিলাম তার বাইরেই কি সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। এই দুদিন যেহেতু এদিক ওদিক ঘোরাঘুরি হয়েছে তাই দেখার সময় হয়নি, তো আজকে দেখলাম, ভাবলাম যে কিছু ভিডিও নিয়ে নিই, বেশ ভালো লাগছে কিন্তু গাছগুলো। তো এই যে আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি।
বাংলা থেকে, হ্যাঁ।
তাই তো শুনেছিলাম আমি।
এই যে
ওই সুইচটাকে জিজ্ঞেস করে নিন,
হ্যাঁ হ্যাঁ কইছি।
ওই উপরে বসে আছে, চলো চলো, ওই উপরে বসে আছে।
ম্যাপে এই রাস্তায় দেখাচ্ছে।
হ্যাঁ তাই তো, লোক রয়েছে মনে হয় এখানে।
ওইটা মোহনা তো বাবা, কালকে যেতে আসলাম।
কালকে আমরা যেটা গেছিলাম সেটাও মনে হয়।
এই তো এইটাই তো, এরপর আর জায়গা নেই তো।
হ্যাঁ মোহনা।
হ্যাঁ ওইটার পরে আর জায়গা নেই।
ও কি গা গোলাচ্ছে?
লোক দেখলে ও বলছে একবারে, ওই লোকটা দাঁড়িয়ে আছে, গাড়ি ড্রাইভারটা বলছে, এই এই তুমি চেনেছো না কোনো? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই
Please fasten your seatbelt.
ওই তো জলে মাছ দেখা, মাছ মাছ, ওই যে মাছের ঝুড়ি ধরবা। ও হ্যাঁ, উঁকি মারতে হবে না। ওরে বাবা রে, মুখ বুঝে খেজুর খেজুর কত খেজুর, এই দেখো খেজুর, এই দেখো খেজুর।
হুম,
নেই তো জানো।
জানোই যখন নেই তাহলে এতবার বলো কেন, একবার বলেই
হ্যাঁ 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 হ্যাঁ, রিচার্জ ও মানে ওই ফোন পে থেকে আমার মোবাইলে আগে রিচার্জ করবো, ওই আগে ওই চার্জিং এর ওইটাকে আমি রিচার্জ করে নেবো, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা গেল 2000 টাকা রিচার্জ করে নিলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
শঙ্করপুর, চাঁদপুর, আমার দুর্গাপুর, আমার কি করছি রে উঁচু করে? ও মিস্ত্রি মধ্যে গাড়ির মধ্যে একটা হাজমোলা একটুখানি কাগজ পড়ে আছে, ওটাকে নিচু করে তোলার চেষ্টা করছে আর হাসছে। দুষ্টুটা কাছে কি মাথা নিচু করে আছে কেন?
আরে হ্যাঁ, আর কিছু দিতে হবে না। তোমার কি গরম লাগছে? বলি
না না, ঠিক আছে,
গাড়ি চড়বে এবার।
ঠিক আছে, যাচ্ছে।
চড়ুক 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 চড়ুক,
তোকে পাইনি তো। ওটার থেকে তো মনে হচ্ছে এটা ভালো লাগছে দেখতে, না?
হ্যাঁ, জল এখন তো বেশি, ওখানে জল অনেক বেশি পড়লো, ওখানে জল পড়ে গেছে।
গাড়ি চড়বি? গাড়ি এসছে হচ্ছে শঙ্করপুরে। চলো শঙ্করপুর বিচটা একটু ঘুরবো, দেন হচ্ছে আমরা মন্দারমণিতে আবার বেরিয়ে যাবো। চলো।
ওই ভিডিওটা
এখানে ওয়েদারটাও ভালো আছে,
পর নিয়ে পড়ে।
ঠিক আছে।
এই গাড়িটা তো আমাদের বাড়িতে অলরেডি একটা আছে মাম্মামের, তোমরা অনেক ভিডিওতে হয়তো এর আগে দেখেছো। তবে ওই যে যেটা হয়, বাড়িতে থাকলে সেই জিনিসটা একদমই আমাদের পছন্দ হয় না, কিন্তু সেই সেম জিনিসটা আমরা যখন বাইরে গিয়ে দেখি সেই জিনিসটার প্রতি একটা আকর্ষণ জন্মায়। তো সেই জন্যই আর কি মাম্মারাও দুজনে একদম ওই গাড়িতে উঠে গেছিলো। আর মামাদের আমি গাড়িতে তুলে দিয়ে ওদের কিছু ভিডিও নিচ্ছিলাম, আর ওরা একটা বেশ সুন্দর একটা রাইড দিল। যেহেতু ওয়েদারটাও খুব সুন্দর তোমরা দেখছোই, তো সেই সুযোগে আমরা হচ্ছে এদিকটা একটু ভালো করে ঘুরে নিলাম শঙ্করপুরের এই বিচের সাইডটা।
ওটা আবার কথা বলছো ওর সাথে, ওটা হ্যাঁ করে পড়ে হায় তারপর করছে।
অনেকটা যাচ্ছে আর পায়ে এটা কি, এটা কি বাবা? ধরো ধরো।
না না না, না, বলছে কামড়ে দেবে বলছে, না হাত দিতে দেয় না, কামড়ে দেবে বলছে।
তো গাড়ি রাইড করার পরে তোমরা তো দেখলেই যে মাম্মার কিন্তু মাম্মার একটা কিউট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, মানে একটা ছোট্ট র্যাবিটের সাথে দেখা হয়েছিল আমাদের। আর ভীষণ কিউট জানো তো র্যাবিট দুটো, মানে গায়ে হাত দিলেও সেরকম কোনো রিয়াকশান করছে না, খুব ভালো লাগছিল। তো মাম্মা তো ভীষণ মানে ঘাটাঘাটি করেছে, ও একটুও ভয় পায় না। তারপরে হচ্ছে আমরা তিনজনে মিলে সোহাগকে সোহাগের পাপার সাথে সবাই মিলে একটু বসে এই বিচে ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম।
বাবা এটা সরো, মাঝখানে ইয়ে হয়ে গেছে।
তো চলো এখন আমরা বেরিয়ে যাব এই শঙ্করপুর থেকে আবারও মন্দারমনির উদ্দেশ্যে। শঙ্করপুরে আমরা প্রায় 30 to 40 minutes time এখানে স্পেন্ড করে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি।
জোরে পড়ছে বৃষ্টি।
জানো তো এবারে এই ট্রিপটা কিন্তু আমাদের সব দিক থেকে একটু স্পেশাল ছিল, কারণ এই ট্রিপটা ছিল আমাদের সকলের জন্য ফার্স্ট দীঘা যাওয়া, সোহাগ মাম্মার ফার্স্ট একটা লং জার্নি ট্রিপ, আর তার সাথে ছিল আমাদের নতুন ইভি গাড়ি নিয়ে এটা হচ্ছে ফার্স্ট একটা লং জার্নি বলা যায়। যেহেতু এটা ইভি কার, তো সেই কারণে আমাদের মনে অনেক টেনশন ছিল যে আমরা দীঘাতে গিয়ে চার্জিং পয়েন্ট পাবো কিনা। চার্জিং পয়েন্ট তো প্রচুর রয়েছে, কিন্তু সেগুলো রানিং আছে কিনা সেই নিয়ে একটা টেনশনে ভীষণ ভুগেছিলাম।
মানে মানে কোথাও সব জায়গাতেই আছে, কিন্তু কোথাও কোথাও রানিং নেই। তো এরকম করতে করতে আমরা মন্দারমণিতে একটা যেই হোটেলটাতে আমরা ছিলাম, সারাদিন স্টে করেছি, তো সেই রিসোর্টে বেশ মানে চার্জিং পয়েন্টটা রানিংই ছিল। তো সেখানে আমরা গাড়ি চার্জিং করিয়ে আমরা সেখানে সারাটা দিন সারাটা সন্ধে কাটিয়ে আমরা রাত 10টার সময় সেখান থেকে আবার রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। ফার্স্টে আমাদের ইচ্ছে ছিল আজকে রাতটা আমরা স্টে করব মন্দারমণিতে, কিন্তু তারপরে ভাবলাম শুধু শুধু রাতটা স্টে করার কোনো মানেই হয় না। তো রাত্রিবেলা আমরা সেই জন্য ব্যাক করে আবার কল্যাণী ফিরে গিয়েছিলাম।
এটা ঢুকছে ঢুকছে ঢুকছে।
কাঁকড়া
হাতে নিতে পারবি?
কামড়ে দেবে।
তুমি একটা। আরে ভাই, এরকম চোখে মুখে আমার নিস না তো।
চলো চলো চলো, কোথায় গেল গাড়ি? দেখে আসি।
এই তো ওখানেই আছে।
কোনখানে গেল? যেখানে যেখানে জল বলবা আসতে চালাবে না, দুজনের বেশি হবে না।
তুমি যাও না কেন?
আবার আর একজন।
তারপরে দেখো মন্দারমণি সি বিচে কিন্তু এরকম কার রাইড প্রচুর রয়েছে। তো সেখান থেকে আমরা একটা কার বুকিং করে নিয়ে আমি আর মাম্মাম দুজনে মিলে এই রাইডটা করেছিলাম। তোমাদের দাদাভাই করেছিল না, ও যেহেতু ফোন ধরে রেখেছিল, তো সেই জন্য আমরা দুজনে মিলেই করেছিলাম। আর বেশ ভালোই লাগছিল, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। যেহেতু এর আগে এই কার রাইডটা করা হয়নি কখনো, তাই বেশ ভালোই লাগছিল। দেখো, আর সোহাগ মামাকেও কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
ইয়ে!
বাবা ইয়া করেছিল না মালদ্বীপসে গিয়ে জাম্পিং আর দৌড়ে এসে জাম্প। না আমি পারবি না।
মন্দারমনি সমুদ্রে আমি, মাম্মাম আর মাম্মামের বাবাইয়া তিনজনে মিলে বেশ অনেকটা সময় এনজয় করে ওখানে জলের মধ্যে মাম্মাম একটু লাফালাফি করছিল আর অনেকটা মজা করছিল। তারপরে আমরা আবার বিচে ফিরে এসে, বিচ থেকে ফিরে এসে আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়ে আমরা একটু রিল্যাক্স করছিলাম আর তার সাথে কিছু স্ন্যাক্সও অর্ডার দিয়েছিলাম। এখান থেকেই কিছু স্ন্যাক্স খেয়ে আমরা তারপরে আরেকটু রাত করে এখান থেকে ব্যাক করব। আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম সবার জন্য একটু গরম গরম কফি, আর তারপরে আরও অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম।
4টে দিকে 4টে বলেছে তো।
তারপরে আমরা তিনজনে মিলে একটু রিলস করে নিচ্ছিলাম এখানে। মাম্মা তো তখনও মানে হাঁটা সেরকমভাবে শিখেছিল না। এটা হচ্ছে প্রায় 2025-এর মে মান্থে যাওয়া হয়েছিল, আর এখন তো অলরেডি 2026 পড়ে গেছে। এতদিন তো আমি মানে ভিডিওগুলো এডিটই করার টাইম পাচ্ছিলাম না। তো এখানে দেখো আমরা তিনজনে মিলে খুব সুন্দর সুন্দর রিলস করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেন আমরা সোহাগ মামাকে কিন্তু হোটেলে যে গার্ডেনটা ছিল সেখানে অনেক বাচ্চারা মিলে খেলাধুলা করছিল, সেখানে বসেই সোহাগ মামাকে মানে সন্ধ্যাবেলার টিফিনটা করিয়ে নিচ্ছিলাম। আর দেখো সব বাচ্চাগুলো এসে সোহাগ মামার সাথে কত খেলা করছিল, এসে আদর করে যাচ্ছিল। আর সোহাগ মামাও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল ওই বেবিগুলোকে দেখে। মানে মামাম যদি হাঁটা শিখতো বা দৌড়ানো শিখতো তখন মামা মনে হয় ওদের সাথে খেলা শুরু করে দিত। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমরা মিক্সড চাউমিন অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম দুটো করে। তো সেটাই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার খেয়ে নেবো।
চাউমিন তুমি আর দিভাই খাবা।
তুমি একটু আগে আগে সেখানে।
তারপরে আমি আর মাম্মাম মিলে দুজনেই চাউমিন আর চিলি চিকেনটা খাওয়া শেষ করেছি। আর সবাই একটু একটু করে নিয়েছিল, যেহেতু ওরা কফি খেয়েছিল, আরও এটা ওটা খেয়েছিল। তো তারপরে দেখো এই যে মাম্মার সমস্ত খাবার নিয়ে বসেছি। আর তখনও মাম্মা খুব দুষ্টুমি করতো খাওয়ার জন্য, একদমই খেতে চাইতো না। আর এখন তো তাও একটু একটু খেতে চাই, একটু মানে খাওয়ার সামান্য একটু ন্যাক এসেছে। কিন্তু তখন যে কি কষ্ট হতো, ছোটোবেলাটা মাম্মা খুব দুষ্টুমি করেছে খাওয়ার নিয়ে। এই যে ফোন চালাতাম, সামনে ডগি কাউ সব কিছু দেখাতাম, তাও কিছুতেই খেতে চাইতো না।
দুম দুম করে দিচ্ছে তো আমাকে। খাওয়াচ্ছি বলে, খাওয়াচ্ছি বলে। এদিকে আয়। এদিকে। এখন আছি মন্দারমণিতে, আর ভেবেছিলাম আজকে রাতে এখানেই স্টে করব, বাট দেখলাম না, আজকে স্টে করার থেকে আমাদের মানে আজকে ব্যাক করাই বেশি ভালো হবে, কারণ কালকে যদি মানে ব্যাক করি তো সকালে কি আর বলবো, মানে রোদ উঠে যাবে, তার সাথে সাথে মানে জ্যাম ট্যাম তো প্রচন্ড হবে রাস্তায়, তো সেই জন্য ভাবলাম রাত্রিবেলা ফাঁকায় ফাঁকায় আর ঠান্ডায় ঠান্ডায় একদম চলো বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে হচ্ছে আমরা ঘুম দেবো, বাড়িতে গিয়ে রেস্ট নেবো রাত্রে, মানে যেটুকু টাইম পাই রাতে বাড়িতে গিয়ে রেস্ট নেওয়াই বেটার। তো আসলে অনেকদিন একঘেয়ে বাড়িতে থাকতে থাকতে না মানে মনে হচ্ছিল একটু বাইরে থেকে ঘুরে আসি। তো দুদিন যেহেতু বাইরে কাটিয়ে ফেলেছি, এখন মনে হচ্ছে না এবার বাড়িতে যাওয়াই যাক। তো চলো এখানে দেখো সব বাচ্চারা খেলা করছে, মাম্মাম মানে আমার দুই মামাও খেলছিল ওদের সাথে, আর সোহাগ মামার তো মানে সব ফ্রেন্ডস হয়ে গেছে এরা। তো মামাম তো মানে খুব মিশুকে, সবার সাথেই মানে এক সেকেন্ডের মধ্যেই মিশে যায়। তো চলো এখন হচ্ছে মামামকে খাইয়ে নেওয়া হচ্ছে, যেহেতু এরপরে আবার বেশ কিছুক্ষণ পরে দাঁড়াবো, মানে ডিনার করতে আমরা দাঁড়াবো। তো চলো এখন মামকে খাইয়ে নিয়ে দিয়ে আমরা এখান থেকে বেরোবো। চলো টাটা।
আর এখানে গার্ডেনে অনেক বেবিসদের দেখে মাম্মামও ভীষণ মানে মজা পাচ্ছিল। মাম্মামও গিয়ে ওদের সাথে খেলাধুলা করেছে। আর যেহেতু সবাই অচেনা, তো সেই জন্য একটু মানে চেনাশোনা হতে একটু টাইম লাগছিল, কিন্তু সবাই মিলে খুব মজা করেছিল আর আমরাও ভীষণ এনজয় করেছি।
ওই যে মাম্মা আমরা সবাই ওখানে বসে। ঠিক আছে ম্যাম।
এই খাও খাও খাও, এই দেখো।
এই যে দেখো, ফার্স্টে কিন্তু বিচ সাইডেই ওকে খাওয়ানো হচ্ছিল ফোন দেখিয়ে, তাও মানে এতই খেতে দুষ্টুমি করছিল। তারপর গার্ডেনে নিয়ে এসে সব বেবিরা এখানে চলে এসেছে মাম্মামকে দেখে। তো মামামকে দেখে ও সামনে এসে বসেছিল, তারপরে মামাম ওদের দেখে একটু একটু করে খাওয়া দাওয়া করছিল।
মিষ্টি মিষ্টি দেখতে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি LKG।
রুমালটা নিয়ে আসো তো মা।
দেন আমরা সবার মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হচ্ছে এবার বেরোবো মন্দারমনি থেকে। আর এখান থেকে আমরা ডিনারটা আর করলাম না, যেহেতু স্ন্যাক্সে অনেক কিছু খেয়েছি, তো সেই জন্যই আমরা একেবারে দেখো কোলাঘাটে এসেই আমরা খাওয়া দাওয়া করছি। এখন বাজে প্রায় রাত ওই 1:30 কি 1:45।
এই রাত 1টার সময়,
মামামও ঘুমাচ্ছিল, আর মামাম দেখো খালি গায়ে হয়ে রয়েছে, তার একটাই কারণ তখন তো ভীষণ গরম ছিল আর মামা খুব ঘামে, তো সেই কারণেই দেখো মামা এত রাত্রিবেলা ঘুম থেকে উঠেও কি দুষ্টুমি করছে গো।
রাত একটাই, রাত একটা, রাত একটা, রাত একটা, রাত 1টা বাজে।
তারপর খাওয়া দাওয়ার আর কোনো সেরকম ভিডিও নিতে পারিনি, একদম সোজা বাড়িতে চলে এসেছি। বাড়িতে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 2:30 থেকে 3টে মতো বেজে গেছিল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি।